দালাল কি? দালাল কাকে বলে? দালাল কি ইসলামে হালাল? দালাল শব্দটির আভিধানিক অর্থ হচ্ছে কমিশনের বিনিময়ে যে ব্যক্তি ক্রেতা ও বিক্রেতাকে ক্রয়বিক্রয়ে সাহায্য করে, ক্রেতা বা মালপত্র সংগ্রহকারী। বেচাকেনার দালালি প্রসঙ্গে ইসলাম কি বলে? যে সকল হারামকে মানুষ তুচ্ছ মনে করে থাকে তার মধ্যে একটি হল দালালি করা। এমন অনেক লোক আছে যাদের পণ্য কেনার মোটেও ইচ্ছা নেই, কিন্তু অন্য লোকে যাতে ওই পণ্য বেশি দামে কিনতে উদ্বুদ্ধ হয় সেজন্য পণ্যের পাশে ঘোরাঘুরি করে ও বাড়িয়ে বাড়িয়ে দাম বলতে থাকে। এটাই প্রতারণামূলক দালালি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্রেতার ভান করে তোমরা পণ্যের দাম বাড়িয়ে দিও না। এটা নিঃসন্দেহে এক শ্রেণীর প্রতারণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, চালবাজি ও ধোঁকাবাজি জাহান্নামে নিয়ে যায়। পশু বিক্রয়, নিলামে বিক্রয় ও গাড়ি প্রদর্শনীতে অনেক দালালকে দেখতে পাওয়া যায় যাদের আয়রোজগার সবই হারাম। কেননা এ উপার্জনের সাথে নানা রকম অবৈধ উপায় জড়িয়ে আছে, যেমন প্রতারণামূলক দাম বৃদ্ধি বা মিথ্যা দালালি, ক্রেতার সাথে প্রতারণা, বিক্রেতাকে ধোকায় ফেলে পথিমধ্যেই তার পণ্য অপেক্ষাকৃত কম মূল্যে খরিদ করা ইত্যাদি। আর যদি পণ্যটি তার বা তাদের কারও হয়, তখন ঠিক উল্টোটি তারা করে থাকে। বিক্রেতারা একে অপরের জন্য দালাল সাজে কিংবা দালাল নিয়োগ করে। তার ক্রেতার বেশে খরিদ্দারদের মধ্যে ঢুকে পড়ে এবং পণ্যের দাম ক্রমাগত বাড়িয়ে দেয়। এভাবে তারা আল্লাহর বান্দাদেরকে ধোঁকা দেয় ও তাদেরকে কষ্টের মধ্যে নিক্ষেপ করে। সূত্র সহিহ বুখারী, সহিহ মুসলিম, মিশকাত, হাদিস নং 502 আ, সিলসিলা সহিহা, হাদিস নং 1057, সহিহুল জামে, হাদিস নং 6725। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।